আবারও বসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আপনারা আসলে অনেকেই অনেক ধরনের বাংলাদেশকে নিয়ে ভাবতে পারেন। প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে নিয়ে আপনারা অনেক কথা বলতে পারেন। আসলে কি জানেন, আপনারা যা আজকে বলছেন সে কথাগুলো একটাও যে বাস্তব না, সেটা কিন্তু আমরা জানি, আমরা জানি, আমরা প্রবাসীরা জানি। আসুন সেদিনের সেই কথা, খালেদা জিয়া তার দলের লোকজনকে ডেকে বা তার দলের প্রধান যিনি বর্তমানে রাজনৈতিকভাবে বিএনপিকে যারা ধরে রেখেছেন, ব্যক্তিগতভাবে আমিও একজন বিএনপির কর্মী। আমি মনে করি গত 17 বছরে আওয়ামী লীগ সরকার যা করেছেন সেটা সম্পূর্ণ বাংলাদেশের মানুষ দেখেছেন। কেউ কি কিছু করতে পেরেছেন সেটা কিন্তু আমরা যারা প্রবাসী আমরা বুঝতে পেরেছি। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনিও ধরতে পেরেছেন। দেখুন, বাংলাদেশে 30টা কি এর উপরে অনেক দল আছে, সবাই বহু চেষ্টা করেও আওয়ামী লীগের সাথে কিছু করে উঠতে পারেননি। কিন্তু যেভাবে হোক সব দলের অংশগ্রহণে, ছাত্র আন্দোলনের মাধ্যমে সবাই, দেশের সাধারণ জনগণ যারা কখনো রাজনীতি করেন নাই, তারাও কিন্তু এবার নেমে এসেছিলেন বর্তমান যিনি সরকার ছিলেন শেখ হাসিনা, ওনাকে দেশ থেকে তাড়াতে। আপনারা আসলে মানুষকে নিয়ে খুব সহজেই অনেক কিছু তৈরি করে ফেলুন, অনেক কথা আপনারা তৈরি করতে পারেন। আসলে আমি জানি না এতে বেনিফিটটা কি। আসুন, খালেদা জিয়া সেদিন দলের সবাইকে নিয়ে বসার পরে উনি যেই কথাগুলো বলেছেন যে ডক্টর ইউনূস স্যারকে যেন সবাই বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করেন, কেন বলেছেন সেটা জানেন? দেখুন, বাংলাদেশে কত ধরনের রাজনীতি, নোংরা রাজনীতি গত 17 বছরে হয়েছে, যেখানে তারেক জিয়া শেখ হাসিনাকে বিভিন্নভাবে ভোগানো হয়েছে, বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে খালেদা জিয়ার উপরে। আমরা প্রবাস থেকে অনেক কিছু লিখেছি, ইভেন দো আমাদের ফেসবুক ব্লক করে দেওয়া হয়েছে।
সেটাও হয়তোবা অনেকেই জানতে পারবেন। কিন্তু আসলে আমরা রাজনীতি করি না। আমরা যখন রাজনীতি করতাম, তখন কিন্তু দেশে এই ধরনের নোংরা রাজনীতি ছিল না। আমি আমার জীবনের সর্বপ্রথম ভোটটা দেই প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। উনি তখন প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। যখন ছিলেন, তখন আমরা প্রবাস জীবনে পাড়ি জমাই। আমরা দেশে অন্যায় অত্যাচার করার জন্য বসে থাকিনি। যারা বসেছিলেন, তারা তাদেরটা বোঝেন। ওই যে বললেন, কেন খালেদা জিয়া হঠাৎ করে এইভাবে ডক্টর ইউনূস সাহেবকে সাপোর্ট করতে বললেন? আপনারা হয়তোবা ভুলে গিয়েছিলেন, যখন দেশটাকে স্থিতিশীল করে ডক্টর ইউনূস স্যার দেশে আসেন, তার বিভিন্ন উপদেষ্টারা আসেন, এই যে যারা ছাত্র আন্দোলন করেছিলেন, ছাত্র আন্দোলনের প্রধান যারা ছিলেন, সবাই খালেদা জিয়াকে সেই সেনানিবাসে ইনভাইট করেছিল, যা গত 17 বছরে কেউ ওনাকে অতটুকু মর্যাদা দেন নাই। আসলে আপনারা যারা সাধারণ জনগণ বা যারা রাজনীতি করেন, নোংরা রাজনীতি করবেন না। দেখুন, ডক্টর ইউনূস স্যারের কোনো কিছুর প্রয়োজন নেই, কোনো কিছুর জন্য ওনাকে কারো কাছে যেতে হবে না। ওনাদের যথেষ্ট আছেন, টাকা পয়সা ধন দৌলত যথেষ্ট আছেন, তার চাইতে ঊর্ধ্বে আছেন ওনার সম্মান। দেখুন, আওয়ামী লীগ বিভিন্নভাবে ভিডিও তৈরি করছেন, সেটা আমরা দেখছি, দেখে আমরা আসলে শোনার প্রয়োজন মনে করি না, কারণ আমরা তো বিশ্বের এক কোনায় পড়ে আছি, আমরা বাংলাদেশি নয়। আমরা জানি কোনটা বাস্তব, কোনটা অবাস্তব। আর আপনারা বিভিন্নভাবে বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন গেম খেলছে। তাই আমি বিএনপির সবাইকে অনুরোধ করব, আপনারা কারো রাজনৈতিক ফাঁদে পাও দিবেন না। যখন সময় হবে, সুন্দর একটা সময় আসবে, সেই সময়টা দেশে যখন একটা সরকার প্রধান হয়ে আসবেন, যে কেউ, বিএনপিও হতে পারেন, আমরা জানি সর্বপ্রথম সারিতে বিএনপি আছেন, থাকবেন। তাই বিএনপিকে বলছি, আপনারা নোংরা রাজনীতিতে পাও দিবেন না। কেন দিবেন না সেটাও বলছি। আসলে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল। কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের হুমকি, সেটা যখন খালেদা জিয়া ক্ষমতায় আসবেন বা ওনার সন্তান, ওনার ছেলে তারেক জিয়া উনি আসবেন, তখন দেখা যাবে।
দেখুন, আমি একজন বিএনপির কর্মী হিসাবে আওয়ামী লীগের সময় দুই তিনবার আমি বাড়িতে গিয়েছিলাম। এদের ভিতরে যে সবাই খারাপ, এটা বলা ঠিক নয়। অনেকেই আছে যারা আসলে কারো কারো কোনো ক্ষতি করে নাই, কিন্তু ক্ষতির জালে ফেসে গিয়েছেন। সরকার যেখান থেকে চাবি নাড়াচ্ছিলেন, তারা শুধু ওটাতে হাজিরা দিয়েছেন। আসলে তাদেরও ভালো লাগা না ভালো লাগা প্রকাশ করার কোনো ক্ষমতা আইন শৃঙ্খলার যেমন ছিল না, তেমন সেই মানুষগুলোরও ছিল না। তাই বলছিলাম, দেশে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করবেন না। আসলে আমরা চাই, আমরা যারা প্রবাসী, আমরা চাই আমাদের দেশটা সবার মতো, সকল দেশের মতো একটা উন্নয়ন দেশে পরিণত হোক। দেখুন, আজকে আরব Saudi, Malaysia, Qatar, Dubai, এরা কোথায় চলে গিয়েছে আপনারা জানেন? আমি যখন মালয়েশিয়াতে আসি, তখন মালয়েশিয়া কিন্তু বাংলাদেশের চাইতে খারাপ ছিল। গত 20 বছরে মালয়েশিয়া আজ কোথায় চলে গিয়েছে, কোথা থেকে কোথায় চলে গিয়েছে। আর আপনারা এখনও রাজনীতি, রাজনীতি, রাজনীতি। দেখুন, এদেশে নির্বাচন হয়, মালয়েশিয়াতে নির্বাচন হয়, এবং সেই নির্বাচন কখন কে কাকে ভোট দিচ্ছে কোনো কিছু প্রকাশ পায় না। কিছু কিছু এরিয়ায় দেখা যায় যে চেয়ার টেবিল রাখা, সেখানে সম্মানী অনেক ব্যক্তিগণ আসেন, আলাপ আলোচনা করেন। কেউ কাউকে সহযোগিতা করতে চাইলে সেটা ওখানে বলে থাকেন। কিন্তু আমাদের বাংলাদেশে যেমন করছে মিডিয়া, তেমন করছে জনগণ। তাই ভাই বলছি, ডক্টর ইউনূস স্যারের পাশে থাকুন, দেশটাকে সুন্দর করে সাজান। আসলে আমার এতে কোনো বেনিফিট নেই, আমি ছোটোখাটো একজন টিকটকার। আসলে টিকটকার বললেও ভুল হবে, কারণ হচ্ছে যে আমি মনে করি যে আমাদের বোঝার বয়স হয়েছে কোনটা ভালো আর কোনটা খারাপ। আপনাদেরকেও বলছি, আপনাদেরও বয়স হয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ বোঝার মতো বয়স আপনাদের হয়েছে। তাই বলছি, ডক্টর ইউনূস স্যার যেভাবে দেশটাকে সাজানোর চেষ্টা করছে, সবাই ওনার সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ওনাকে সহযোগিতা করবেন। আর যেমনটি আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, যথাসময়ে সুন্দর একটা নির্বাচন দেবেন ডক্টর ইউনূস স্যার। এটা আমরাও বিশ্বাস করি, যখন সময় হবে উনি নিজে থেকে সুন্দর একটা নির্বাচন আপনাদের সবার কাছে তুলে ধরবেন। সেটা আপনারা অপেক্ষায় থাকুন, আমরাও অপেক্ষায় আছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন, আপনিও সুখে থাকবেন, আরেকজনকে সুখে রাখতে চেষ্টা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।